বোন তোর পায়ে ধরে আমার টাকা দে।
পাও ধরো আর যাই করো, আমি কোনো টাকা দিতে পারবো না।
বোন পাঁচটা হাজার টাকা বোন।
পাইছি টাকা এবার।
আরেকদিন টয়লেটে গেছি, বসি, লাল লাল কয়েন দিয়েছে না, ফিরে গেছে টয়লেটে, সাথে সাথে হাত বইরা দিয়ে কয়েনটা নিয়ে এসেছি।
সি
কিডনি ব্যবসায় সমস্যা নাই আমার, আমার কিডনি নেই বেচ চালাতো, তুই আমার পাঁচ হাজার টাকা দে, তোমার কিডনি নেই নে বড়ি লয়, বড়ি দেখ কাটতে আমার কিডনিটা লয়ে যেত, পাঁচ হাজার টাকা দে বই।
তাহলে কিপটার বাচ্চা কিপটা, টাকাটা তো নিলাম, যদি উইটা না পায় তাহলে কেন স্ট্রোক করে? স্ট্রোক করলে করুক, শালার কিপটা লাগে আমার বিয়ে বিয়ে আমার জীবনটাই শেষ হয়ে গেছে।
আল্লাহ
এই চুপ, যেরকমের কানতেছো মনে হয় তোমার বাপ মা মরছে, হ্যাঁ তো ওই রকমের তুমি কান্দো নাই।
আমি শেষ, আমার সারা জীবনের সঞ্চয় সব শেষ। কত কষ্ট কইরা সারা জীবনে এই টাকাটা আমি ইনকাম করছি।
মানুষ সামান্য পাঁচটা হাজার টাকা লাগিয়ে এরকমের পাগলামি করে কেউ আইয়া?
তার কাছে সামান্য পাঁচটা হাজার টাকা মনে হইলো, হ্যাঁ এই পাঁচটা হাজার টাকা আমি তিলে তিলে জমাইছি, খাউন রে খাউন মনে করি নাই, ঘুমের ঘুম মনে করি নাই।
আহ শালার খচ্চরের বাচ্চা খচ্চর, চাউল দেবো মাইপা মাইপা, ডাল দেবে মাইপা মাইপা, টাকা চাইলে টাকা দেবে না, মার্কেটে যাইতে চাইলে মার্কেটে যাইতে দেবে না। খবিস একটা, আমার বাপ মা একটা খবিসের সাথে বিয়ে দিছে। বছর আগে একটা জুতা কিনে দিছে খচ্চরের বাচ্চায়, সেই জুতাটা পায়ে দিতে দিতে ছিঁড়ে গেছে, ছিঁড়ে সিলাইতে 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 সুতোর ফ্যাক্টরি হয়ে গেছে আমার। হুম, পাইছি টাকা এবার। হুম, শালা কিপটার বাচ্চা কিপটা, টাকাটা তো নিলাম, যদি উইটা না পায় তাহলে কেন স্ট্রোক করে? স্ট্রোক করলে করুক, শালার কিপটা লাগে আমার বিয়ে বিয়ে আমার জীবনটাই শেষ হয়ে গেছে। ওর মতন কিপটা জামার লাগে থাকার চাই আর না থাকাই ভালো। আমার রুহুটা না খাইতে না খাইতে আমার রুহুটা একটা শেষ। এখন আমি সরি টাকাটা পাইছি, সরি দেখি ও পাঁচ হাজার টাকা লাগে কি করে। বাবা
উফ, টাকাটা থুয়ে গেছিলাম, টাকাটা একটু বাইরে যাই। টাকা কো? হায় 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 হায়, কি সর্বনাশ হইল! হায় হায়, শান্তা, এই শান্তা, শান্তা,
হুম, কি হলো?
এদিকে এসো।
কি বলো,
হাই হাই, আমার সর্বনাশ হয়ে গেছে। ডাকাত পড়ছিল, চোর পড়ছিল, আমার সব শেষ হয়ে গেছে, আমার সব শেষ, সব শেষ হয়ে গেছে আমার।
কি হলো, কি হলো বলবো তো? পাগলের মতন করতেছ।
আমার আমার এই জিনিস না যায় যদি আমার কেউ বুকের মধ্যে একটা ছুরি বহাই দিয়ে আপনি টান দিত, আমার বুকটা ফেরালে তোমার ভালো আছিল, তা ভালো আছিল। কি হইল
আশ্চর্য তো, কিছু বলবা তো, কি হইছে?
কেমনে কমু, বলার ভাষা হারাই ফেলাইছি।
কি বাইরে থেকে এই হাই উতাস করতেছো? কিছু না বললে আমি বুঝবো কি করে কি হইছে?
আমি স্ট্রোক করুম কিন্তু।
কি হইছে বলবা তো?
বলতে বলতে পারতেছি না, দুঃখে কষ্টে।
আশ্চর্য তো।
কে করলো আমার এই বিপদটা, কে গড়াইলো আমার এই বিপদটা, কে করলো, কে আমার এত বড় ক্ষতি চায়, কে আমার এত বড় দুশ্মন আছে? হ্যাঁ হ্যাঁ,
উফ, কি হইছে বলবা তো? আশ্চর্য তো,
আমি শেষ, আমার সারা জীবনের সঞ্চয় সব শেষ। কত কষ্ট কইরা সারা জীবনে এই টাকাটা আমি ইনকাম করছি,
কি হইছে বলো?
কেমনে বলবো, আমার শরীর হাত পা কাঁপতাছে, বলতে পারতাছি না। তুমি জানো, আমি তিল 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 কইরা আমি এই জিনিসটি করছিলাম, তিল তিল কইরা আমি জমাইছিলাম, কিন্তু কে করলো আমার এই এই কাজটা কি করলো?
কি তিল তিল করে জমাইছো, কি তিল তিল করে গড়াইছো, কি বলবা তো? না বুঝলাম না কিছু।
ঘরে একটা রড আছে, মোটা রড,
এই রডটা কি হবে?
ওই রডটাই না আমার মাথায় একটা বাড়ি দাও, আমার মাথাটা দুই ভাগ হয়ে যায়। আমি এই এই সহ্য করতে পারতাছি না।
আচ্ছা কি হয়েছে বলবা তো, না হইলে আমি বুঝবো কিভাবে, বলো।
ঘরে বিষ আছে? বিষে না দাও, আমি একটু বিষ খাম,
উফ, বিষ দিয়ে কি করবা বলো, কি হয়েছে?
আমি বিষ খেয়ে মরে যাবো গা।
কিছু না কইলে আমি বুঝবো কি করে, বলবা তো কি হয়েছে বলো তুই আমার কাছে বলো।
ইন্দুরের ওষুধ না, ইন্দুরের ওষুধ, ইন্দুরের ওষুধ দাও, ও খাই আমি মরে যাই, ইন্দুরের ওষুধ দাও। আল্লাহ,
তুমি কি পাগলের মতন করতেছো কা? এর বাইরে থেকে হাই উতস করতেছো। আমি কি আল্লাহ না আমি পীরাউলিয়া যে আমি তোমার মনের কথা বুঝতে পারবো না কিছু না বললে?
এক কাজ করো, বডি আছে করে আদা রসুন দিয়ে কাটো,
উফ, কোন পাগলের পাল্লায় পড়লাম বাবারে বাবা।
ব্লেন্ডার আছে না, ব্লেন্ডার, ব্লেন্ডার আমার মাথাটা ঢুকাই দাও, আমার মাথাটা ব্লেন্ডার হয়ে যাক।
কিছু বলবা তুমি? কি হয়েছে না বললে বুঝবো কি করে বলো?
ঘরে পাড়া পুঁতে আছে না, পাড়ার উপরে মাথাটা রাখে একটা চেঁচা দাও।
আল্লাহ,
আমি এই বোকামি কেমনে করলাম? হ্যাঁ হায় হায়, আমি এটা কি করলাম?
আচ্ছা কি হয়েছে বলবা তো?
আজকে আজকে যদি আমি সিন্ধুকে রাখতাম এটা কি হইতো? এটা তো হইতো না। আমি আমি কি করবো এখন?
আচ্ছা কি হয়েছে বলো?
ও আল্লাহ, আল্লাহ, আমি এটা কি করলাম আল্লাহ?
উফ, আমি এই লোকটার আসলে নি, আমি এখন পাগল হয়ে যাব।
হ্যাঁ,
কি হয়েছে বলবা তো?
একটা দুইটা টাকা, বাবা রে বাবা, কতদিন লাগছে আমার এই টাকাটা কামাই করে জোগাইতে,
কি হয়েছে? কে টাকা কি হয়েছে আন বলো।
কেমনে কই?
উফ, বলবা তুমি?
হ বলতেছি,
বলো।
এই যে আমার না পাঁচটা হাজার টাকা আছিল আমার বালিশের নিচে, এটা পাইতেছি না।
এইটা নিয়ে এতক্ষণ পাগলের মতন এরকম করে কেউ? তুমি যেভাবে হাই উতস করতেছো না, মনে হয় কত লাখ টাকা যেন বালিশের নিচে রাখছো, সেইটা নাই। মানুষ সামান্য পাঁচটা হাজার টাকা লাগিয়ে এরকমের পাগলামি করে কেউ আইয়া?
তার কাছে সামান্য পাঁচটা হাজার টাকা মনে হইলো। হ্যাঁ, এই পাঁচটা হাজার টাকা আমি তিলে তিলে জমাইছি, খাউন রে খাউন মনে করি নাই, ঘুমের ঘুম মনে করি নাই।
আহারে, চলে একটা কিপটে কিপটেই থাকি,
কিপটা, হ্যাঁ এই টাকা জমাইতে কত কষ্ট।
একটু হা কিপটে তুমি।
তুই জানোস, আমি যখন স্কুলে পড়তাম আমার এক বন্ধু আমার কাছ থেকে একটা টাকার একটা কয়েন নিয়ে আড়াই লেছিল, এক সপ্তাহ ভাত খাই নাই।
C C C C
ওই এক সপ্তাহ যেই জায়গায় কয়েনটা হারাইছে ওই নিয়ে আমি খাইছি, ওই নিয়ে হুইছি, ওই নিয়ে মুতছি। এক সপ্তাহ পরে যখন বৃষ্টি হয়েছে তখন দিই বৃষ্টিতে পানি মাটি দিয়ে গেছে, পরে দিই মাটির উপরে টাকাটা পড়ে রয়েছে। পরে আমি বাড়িতে এসি
C C C, আমি কিপটা দেখছি, এরকমের কিপটা আমি জীবনেও দেখিনি।
আর পাঁচটা হাজার টাকা।
আমার বাবা কার সাথে বিয়ে দিল?
আরেকদিন টয়লেটে গেছি, বসি, লাল লাল কয়েন দিয়েছে না, ফিরে গেছে টয়লেটে, সাথে সাথে হাত বইরা দিয়ে কয়েনটা নিয়ে এসেছি।
সি,
টাকার মূল্য নাই।
ওই হাত দিয়া তুমি আর আমার ধরবা না,
আর এরই তো আরো গেছে আরো গত পাঁচ বছর আগে।
তুমি আমার সবাই না ধরবাও না।
টাকাটা তোর কাছে টাকা মনে হয় না পাঁচ হাজার টাকা?
না, আমার কাছে মনে হয় না কিচ্ছুই।
হুম, এই শাড়ি খরচ করতে, গয়নাগাটি খরচ করতে, বিলাসিতা খরচ করতে,
তুই কিনে দাস, তুই যে কিপ্টের কিপটা, তুই দিবি আমার কাপড় চুপড় কিনা সোনা গয়না বানাইয়া, এটা কুত্তে আগস না খিদার বইতে তুই আমার দিবি শাড়ি চুড়ি। আমার বাবা বাড়িতে যা আমি তাই পড়তেছি, আমার বাবা মা আমার সব কিছু দেয়, তোর কাছ থেকে আমি একটা কিচ্ছুই পাইনি এ পর্যন্ত।
তোর বাপে কষ্ট করে টাকা কামাইছে না, টাকার মায়া রাখিস, মায়া রাখিস। পাঁচটা হাজার টাকা আমার,
মায়া, যে বউরে একটা কিছু কিনে দিতে পারে না, পাঁচটা হাজার টাকা মার্কেট করতে পারে দিতে পারে না, সে আবার টাকার মায়া করতে বলতেছে। ইস,
আল্লাহ আমার টাকাটা যে নিজের বিচার করে আল্লাহ, রাত আল্লাহ নুলা করে দিও আল্লাহ, আল্লাহ
এই চুপ! যেরকমের কানতেছো মনে হয় তোমার বাপ মা মরছে, হ্যাঁ তো ওই রকমের তুমি কান্দো নাই, যেরকমের কান্তাছো।
আল্লাহ।
চুপ, একদম চুপ।
শোনো, তোমার একটা কথা বলি, মানুষ সন্তানের সুখ বলতে পারে, বাবা মার সুখ বলতে পারে,
পাঁচটা হাজার টাকার জন্য মানুষ এরকম কান্দে নাকি?
ও টাকার সুখ কেউ বলতে পারে না।
ইস,
আমার টাকাটি কে নিল আল্লাহ?
কে তাকাই আছো কেন?
আমার ঘরে তো আমার ঘরে তো তুই আস, আর তো কেউ আয় না। আমার তো মনে হয় তুই টাকাটা নিছস। টাকা দে, টাকা মানে মানে ফুটাস।
মানে আমি টাকা নিছি মানে?
আমার ঘরে কি বাইরের মানুষ আয়?
মানে আমি তোমার টাকা নিছি, তুমি যে কিপ্টের কিপ্টে, তোমার টাকা নিয়ে কি আমি বিপদে পড়বো নাকি?
কে নিছে?
এক টাকার জায়গায় দুই টাকা দেবো তোমার, আমি বাবার বাড়িতে এনে দেবো যে আমি তোমার টাকা নিতে গেছি?
কে নিছে তাহলে টাকা?
আমি জানি না তোমার টাকা কে নেছে।
বোন তোর পায়ে ধরে আমার টাকাটা দিয়া দে বোন।
কি তোমার মাথা মুতা ঠিক আছে? আমি তোমার বউ, আমি তোমার বোন না, যে লাস্টের দিকটা বোন টাকা শুরু করছো তুমি। আমি তোমার কোনো টাকা টোকা নি নেই ভাই।
আমার নাহলে মাথায় গেছে, আমি তোমার বোন ডাকছি, তাহলে তুমিও টাকা নিছো, বাইরে খেলাইছো যেহেতু, তাহলে তুমি নিছো টাকাটা, আমার টাকা বাই করো। তুই আমার টাকা নিছস?
হয় নিছি, আমার স্বামীর টাকা আমি নিছি, কোনো প্রবলেম?
তোর কত বড় সাহস, তুই আমার না জেগে পাঁচ হাজার টাকা নিছস।
হুম, আমি মার্কেটে যাবো তাই নিয়েছি পাঁচ হাজার টাকা। তুমি তো চাইলে তো দিবা না।
পাঁচ পাঁচ হাজার টাকার মার্কেট করবি?
হুম, অবশ্যই আমি পাঁচ হাজার টাকার মার্কেট করব।
আল্লাহ, তুই তো আমার ধ্বংস করে হালাবি, তুই তো আমার সব শেষ করে লাবি, আমার বাড়ি ঘর ব্যবসা বাণিজ্য সব তুই খায় লাবি। আল্লাহ, পাঁচটা হাজার টাকা তো তুই মার্কেট করবি।
ইচ্ছা করলে যদি পাঁচ হাজারে না হয় না, তোমার কিডনি খুললেও বিক্রি করে আমি মার্কেটে যাব।
তুই আমার কিডনি ব্যবসা সমস্যা নেই, আমার আমার কিডনি নে বেচ চালাতো, তুই আমার পাঁচ হাজার টাকা দে, তোমার কিডনি নে নে বড়ি লয়, বড়ি দেখ কাটতে আমার কিডনিটা লয়ে যা, তো পাঁচ হাজার টাকা দে বোন, তুই আমার টাকা দে বোন।
আমি কোনো টাকা টোকা দিতে পারবো না। আমি রেস্টুরেন্টে যাব, মার্কেট করব, খাওয়া দাওয়া করবো, আমার বান্ধবীরা আসতেছে, ঠিক আছে? আমি পারবো না, না আমি টাকা দিতে পারবো না।
বোন সত্যি তুই আমার টাকা দিবি না? সত্যি দিবি না?
আমি টাকা কোনো টাকা দিতে পারবো না, না আমি টাকা দিতে পারবো না, আমি টাকা দেব না, পারবো না টাকা দিতে।
দিবি না বোন? তুই টাকা দিবি না? হ্যাঁ, তিনবার কমু,
হুম, বলো তিনবার। পারবো না, পারবো না, পারবো না, পারবো না,
তুই আমার টাকা দিবি না। এক, তোর কিন্তু তালাক দিয়ে দেবো এই টাকার লিগা।
পারবো না। দেও তালাক, তাও আমি পারবো না দিতে, পারবো না,
টাকা দিবি না দুই, তুই আমার টাকা দিবি না তিন, বোন তোর পায়ে ধরে আমার টাকা দিবি
পারবো না। পাও ধরো আর যাই করো, আমি কোনো টাকা দিতে পারবো না, না আমি পারবো না,
বোন, পাঁচটা হাজার টাকা বোন, বোন আমার টাকা দিয়ে দে বোন,
আমি পারবো না, কইছি না পারবো না আমি, আমি কোনো টাকা টোকা দিতে পারবো না, সরো।
দে বোন, বোন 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 না ভালো, তুই আমার বউ, আমার বোন দে।